আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা একটা নতুন যে সাইক্লোন মডেলের যে ধান এবং ভুট্টা, সর্ষে, মসুরি, কলাই সকল শস্য যে মাড়াই হবে সেই মেশিন এর আগে আমি ডেলিভারি দিয়েছি। তো ডেলিভারি দেওয়ার পরে এই মেশিন আমার অলরেডি প্রায় 10টা অর্ডার হয়ে গেছে, সেই মেশিনই প্রস্তুত তৈরি চলছে। এই যে একটা প্যাসেজ বানানো রয়েছে, ওই সাইডে রয়েছে, এবং এই যে একটা গাড়ি। তো এই গাড়িটা আপনার যে গাড়ি বানাইছি, তো এই গাড়িটা আপনার এখন যে নতুন যে মডেল সংযোজন করছি সেটা হচ্ছে সাধারণত এই মেশিনের এই ফ্যানগুলো আপনার কমপ্লিট থাকে। তো এই মেশিনের এই ফ্যানের ট্যাপ বের করা যায় না। এটা আপনার এই দেখেন এখানে নাট বোল্ট করা আছে, এই মুখটা নাট বোল্ট করা আছে, খুব সহজেই এই ফ্যানটা আপনার খোলা যাবে। এবং এই মেশিনের যে সাইক্লোন ফ্যান, এই যে সাইক্লোন ফ্যানটা আপনার সেট করা হয়েছে এখানে, মানে খুবই এই মেশিনে খুবই সুন্দর পরিষ্কার পরিষ্কার কাজ হওয়ার কারণে। তো এটা আপনার ধান এবং ভুট্টা, মসুরি সবকিছুই ইয়ে হচ্ছে। এই গাড়ির কাজটা শেষ হয়ে যাবে, আগামীকালকে ডেলিভারি চলে যাবে। তো যার কারণে মানুষ তো সবসময় রং করা ভিডিওই বেশি দেয়, আমি রং বাদেই মেশিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই গাড়িতে কি কি মাল দিয়েছি, কি কি ম্যাটেরিয়াল দিয়েছি, কেমন মাল দিয়েছি, সবগুলোই আপনাদের দেখানোর জন্য ঘুরে আমি দেখাচ্ছি। সামনে এই মুখ দিয়ে ধান ঢুকবে এবং এখানে একটা হপার হবে, সেটা আপনি দেখতে পারবেন, যখন ডেলিভারি দেবো তখন দেখতে পাবেন। এবং এই যে উপরের যে ঢোলটা, এই ঢোলটা আপনার জাহাজের প্লেট দেওয়া হয়েছে, তো অনেক মোটা হেভি মাল। আর আপনার এই যে এই সাইডে যে মালগুলো দেওয়া হয়েছে সবই আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই গাড়িটা আপনার গিয়ার বক্স, মাইক্রোর যে গিয়ার, পাজারো গিয়ার বলে, সেই পাজারো গিয়ার এবং এর ফ্যান ঢোল সব ওভারঅল মিলিয়ে। এই সাইডে আরেকটা গাড়ি আছে। তো এই যে একটা গাড়ির কাজ চলতেছে, এই যে একটা গাড়ির কাজ চলতেছে, এটাও আপনার ধান ভুট্টা, এটাও আপনার আগামী হয়তো বা খুব দ্রুতই ডেলিভারি চলে যাবে। তো এই গাড়িতে যে শিটগুলো ব্যবহার করা হয়েছে, এই যে জাপানি শিট, এগুলো জাপানি শিট ব্যবহার করা হয়েছে। এবং এই যে আপনার এই শিটগুলো জাপানি, এইগুলো আড়াই আড়াই অ্যাঙ্গেল, যেগুলো আড়াই আড়াই 5 মিলি মোটা যে অ্যাঙ্গেল। এবং এই সেলের যে পাতি, এইটা আপনার 6 মিলি মোটা। এবং এই সেলের যে পাতিগুলো, এইগুলো আপনার 8 মিলি মোটা বলে, যেটা 8 মিলি অনেক হেভি হেভি মোটা যে সেলের তো অনেক প্রেশার পড়ে, যার কারণে এই সেলের পাতিগুলো হেভি মোটা দেওয়া হচ্ছে। এই সাইডে এসে একটু দেখাই, এই যে এই সেলের যে মালগুলো হেভি মাল। তো মূলত আপনার এই যে আরো দুইটা মেশিনের মাল, আরো তিনটা মেশিনের মাল, প্যাসেজের মাল কাটা চলছে, মাল আনা হয়েছে, অর্ডার শুরু হয়ে গেছে। যারা এই ধান এবং ভুট্টার সামনে তো আপনার ধানের সিজন আসছে, এবং ধানের পরে সর্ষে আছে, তারপরে কলই আছে, সামনে কলই ওঠার সিজন রয়েছে এবং তারপরে আপনার ভুট্টা, যারা ধান, ভুট্টা, মসুরি, কলাই মানে সকল শস্য মাড়াই করতে যাদের ইচ্ছুক তাদেরকে আমি বলবো এখনই এই মেশিন অর্ডার করার সময়, তা নাহলে তারা আপনার এই মেশিন নিয়ে যে সিজন ধরতে পারবে না। সেহেতু যাদের মেশিন নেওয়ার ইচ্ছুক খুব দ্রুত তারা এই মেশিনের অর্ডার করার জন্য অর্ডার করতে পারেন, অথবা আমার ঘরে কিভাবে মেশিনটা বানানো হচ্ছে এবং কি ম্যাটেরিয়ালস দিয়ে সেইটা আপনারা এসে দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যদি আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।